আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফোটন 10.5 ফিট গাড়িটি নিয়ে। ফোটন পিকআপ গাড়ির রোডশো প্রোগ্রাম চলছে আজকে বাংলাদেশের বাজারে। বর্তমানে যে পিকআপটি সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে, সেটি হলো ফোটন 1.2 টন ডাবল চাকার গাড়িটি। ফোটন 1.2 টন পিকআপ স্পেসিফিকেশন সুবিধা হলো শক্তিশালী ইঞ্জিন, জ্বালানি সাশ্রয়ী, লোড বহনের ক্ষমতা বেশি, ফোর সিলিন্ডার ও পাওয়ার স্টিয়ারিং, ব্যবসা ও মাল পরিবহন ও কুরিয়ার সার্ভিসের জন্য উপযোগী। এই গাড়িটি দিয়ে গ্যাস সিলিন্ডারের ভাড়া, গরুর ভাড়া, মাছের ভাড়া, ফার্ম মুরগির ভাড়া, ডিমের ভাড়া, সবজির ভাড়া, ফলের ভাড়া সহ কনজিউমার প্রোডাক্টের ভাড়া, সকল ভাড়ার জন্য উপযোগী। এই গাড়ির সুবিধা হচ্ছে বডি 10.5 ফিট হওয়ার কারণে বেশি পরিমাণ মালামাল লোড করা যায়, যার কারণে গ্রাহকরা সহজেই ইনকাম করতে পারে।
যাদের নিয়ে
অল্প পুঁজি রয়েছে, তারা আমাদের কাছ থেকে অল্প পরিমাণ ডাউন পেমেন্ট জমা দিয়ে কিস্তির মাধ্যমে একটি গাড়ি ক্রয় করুন, ইনকাম শুরু করুন। আপনি রাস্তায় বের হলেই ফোটন পিকআপ গাড়িগুলো দেখতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ও কিশোরগঞ্জে রয়েছে। আমাদের স্ক্রিনের নম্বরে কল করে গাড়ি বুকিং করুন।